ভারতের কোন নদীতে সোনা বয়ে যায়? A Ganga, B Brahmaputra, C Subarnarekha, D Godavari. সঠিক উত্তর সি সুবর্ণরেখা। শূন্য কোন দেশ আবিষ্কার করেছে? এ গ্রিস, বি মিশর, সি ভারত, ডি চীন। সঠিক উত্তর সি ভারত। জিরাফের বয়স সাধারণত কিভাবে গণনা বা অনুমান করা হয়? এ শরীরের দাগ দেখে, বি লেজের লোম গুনে, সি কানের দৈর্ঘ্য মেপে, ডি হাঁটার শব্দ। সঠিক উত্তর এ শরীরের দাগ দেখে। ভারতের সবচেয়ে উঁচু সিনেমা থিয়েটার কোথায় অবস্থিত? A Mumbai, B Ladakh, C Delhi, D Shimla. সঠিক উত্তর বি লাদাখ। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ হিসেবে কোনটি পরিচিত? A Switzerland, B Bharat, C Brazil, D Canada. সঠিক উত্তর এ সুইজারল্যান্ড। কোন পাখিকে সাধারণত প্রেমের প্রতীক হিসেবে ধরা হয়? এ কবুতর, বি কাক, সি তোতা, ডি চিল। সঠিক উত্তর এ কবুতর। কালিমত নামে কোন রোগকে বোঝানো হয়? A cholera, B plague, C গুটি বসন্ত, ডি ডেঙ্গু। সঠিক উত্তর বি প্লেগ। কোন নদীকে ভারতের পবিত্র নদী বলা হয়? A Godavari, B Kaveri, C Ganga, D Yamuna.
সঠিক উত্তর সি গঙ্গা। রামায়ণ অনুসারে রাবণের শ্বশুরবাড়ি কোথায় ছিল? এ মিথিলা, বি অযোধ্যা, সি লঙ্কা, ডি মায়ানগরী। সঠিক উত্তর ডি মায়ানগরী। ভারতের কোন শহরের পুলিশরা সাদা রঙের ইউনিফর্ম পরে? এ দিল্লি, বি কলকাতা, সি মুম্বাই, ডি বেঙ্গালুরু। সঠিক উত্তর বি কলকাতা। মাছ কিসের সাহায্যে নিঃশ্বাস নেয়? এ ফুসফুস, বি নাক, সি গিলস, ডি ত্বক। সঠিক উত্তর সি গিলস। ভারতের কোন ব্যাংকের সবচেয়ে বেশি শাখা আছে? A State Bank of India, B Punjab National Bank, C HDFC Bank, D ICICI Bank. সঠিক উত্তর এ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। একটি ফুটবল দলে কয়জন খেলোয়াড় থাকে? এ 7 জন, বি 9 জন, সি 13 জন, ডি 11 জন। সঠিক উত্তর ডি 11 জন। কোন দেশে সূর্য সবচেয়ে প্রথমে ডোবে? এ New Zealand, B Japan, C Russia, D Australia. সঠিক উত্তর এ নিউজিল্যান্ড। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? এ কুকুর, বি বিড়াল, সি হাতি, ডি উট। সঠিক উত্তর এ কুকুর। সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? এ Netherland, B Japan, C Russia, D Brazil. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সঠিক উত্তর এ নেদারল্যান্ড।